প্রিয় দর্শকবৃন্দ, আজ একুশে আগস্ট দুই হাজার পঁচিশ পশ্চিমবঙ্গের বাজারে সোনার উপর দামে চমক। আজকের বাজার দর বাড়ছে না কমছে, বিনিয়োগের সঠিক নিয়ম কি এখনই? আমরা নিয়ে এলাম সর্বশেষ আপডেট, যা আপনার পকেটের হিসেব বদলে দেবে। থাকুন আমাদের সাথে, কারণ এই খবর আপনাকে বাজারের প্রতিটি পদক্ষেপে এগিয়ে রাখবে। দর্শকবৃন্দ, আজ আমরা পশ্চিমবঙ্গের বাজারে সোনা ও রূপোর দাম নিয়ে সর্বশেষ আপডেট নিয়ে এলাম। Indian Bullion and Jewellers Association এবং স্থানীয় জুয়েলারি বাজারের তথ্য অনুযায়ী আজ একুশে আগস্ট দুই হাজার পঁচিশ পশ্চিমবঙ্গে সোনার দামে সামান্য হ্রাস দেখা গিয়েছে, যখন রূপোর দাম স্থিতিশীল রয়েছে। এই খবর ক্রেতা, বিনিয়োগকারী এবং জুয়েলারি প্রেমীদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনার ক্রয় ও বিনিয়োগের পরিকল্পনাকে প্রভাবিত করতে পারে। আসুন বিস্তারিত দেখে নিই। আজ কলকাতা ও পশ্চিমবঙ্গের অন্যান্য শহরে বাইশ ক্যারেট সোনার দাম প্রতি দশ গ্রামে বিরানব্বই হাজার সাতশো চুয়ান্ন টাকা, যা গতকালের তুলনায় পাঁচশো টাকা কম। গতকাল এই দাম ছিল তিরানব্বই হাজার দুইশো চুয়ান্ন টাকা। অন্যদিকে চব্বিশ ক্যারেট সোনার দাম প্রতি দশ গ্রামে এক লক্ষ এক হাজার দুইশো ষাট টাকা, যা গতকাল ছিল এক লক্ষ এক হাজার সাতশো ষাট টাকা, অর্থাৎ পাঁচশো টাকা হ্রাস পেয়েছে। রূপোর দামে কোনো পরিবর্তন হয়নি এবং আজ এটি প্রতি কিলোগ্রামে এক লক্ষ পঁচিশ হাজার টাকায় স্থিতিশীল রয়েছে। প্রতি গ্রাম রূপোর দাম একশো পঁচিশ টাকা, যা গত সপ্তাহের মতোই অপরিবর্তিত। এই দামগুলো জিএসটি, টিসিএস এবং অন্যান্য শুল্ক বাদে, তাই স্থানীয় জুয়েলারদের কাছ থেকে চূড়ান্ত দাম নিশ্চিত করা জরুরি। আন্তর্জাতিক বাজারে সোনার দামে সামান্য পতনের প্রভাব পশ্চিমবঙ্গের বাজারে পড়েছে। লন্ডন ও নিউ ইয়র্কের স্পট গোল্ড মার্কেটের দাম কমার কারণে ভারতীয় আমদানি মূল্যে প্রভাব পড়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, মার্কিন ডলারের শক্তিশালী অবস্থান এবং কেন্দ্রীয় ব্যাংকের নীতির কারণে সোনার দামে এই ওঠানামা হচ্ছে। তবে পশ্চিমবঙ্গে বিবাহের মরশুম এবং উৎসবের কারণে সোনার চাহিদা এখনও উচ্চ। কলকাতার জুয়েলারি বাজারে বিশেষ করে জোড়াসাঁকো এবং বউবাজার এলাকায় ক্রেতারা হালকা ওঠানামার মধ্যেও সোনার গয়না কিনছেন। একজন স্থানীয় জুয়েলার অমিত শাহ বলেছেন, বিবাহের মরশুমে বাইশ ক্যারেট সোনার গহনার চাহিদা বেশি, কিন্তু বিনিয়োগকারীরা চব্বিশ ক্যারেট সোনার দিকে ঝুঁকছেন। রূপোর বাজারে স্থিতিশীলতা দেখা গেলেও শিল্পক্ষেত্রে এর চাহিদা বাড়ছে। রূপোর ব্যবহার ইলেকট্রনিক্স এবং সৌর প্যানেল তৈরিতে বৃদ্ধি পাওয়ায় এর দাম স্থিতিশীল থাকছে। পশ্চিমবঙ্গে রূপোর গহনা এবং পুজোর সামগ্রীর চাহিদা উৎসবের সময় বাড়ে, বিশেষ করে দুর্গাপুজোর আগে। বিশেষজ্ঞরা বলেছেন, রূপো বিনিয়োগের জন্য সাশ্রয়ী এবং দীর্ঘমেয়াদে ভালো রিটার্ন দিতে পারে। তবে বাজারের অস্থিরতার কারণে বিনিয়োগকারীদের সতর্ক থাকতে পরামর্শ দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গে সোনা ও রূপোর দাম স্থানীয় কর, পরিবহন খরচ এবং জুয়েলারি তৈরির খরচের কারণে অন্য রাজ্যের তুলনায় সামান্য ভিন্ন হতে পারে। উদাহরণস্বরূপ, কলকাতার জুয়েলারি তৈরির খরচ মেকিং চার্জ দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত যোগ হয়, যা মোট দাম বাড়ায়। বিশেষজ্ঞদের মতে, আগামী সপ্তাহে সোনার দামে আরও ওঠানামা হতে পারে, কারণ আন্তর্জাতিক বাজারে অর্থনৈতিক অনিশ্চয়তা এবং মুদ্রাস্ফীতির চাপ রয়েছে। বিনিয়োগকারীদের পরামর্শ দেওয়া হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য চব্বিশ ক্যারেট সোনা বা সার্বভৌম সোনার বন্ড বিবেচনা করতে। রূপোর ক্ষেত্রে কয়েন বা বার কেনা লাভজনক হতে পারে। ক্রেতাদের জন্য একটি গুরুত্বপূর্ণ পরামর্শ, সোনা কেনার সময় অবশ্যই বিআইএস হলমার্কযুক্ত গয়না কিনুন। এটি সোনার বিশুদ্ধতা নিশ্চিত করে। রূপোর ক্ষেত্রে বিরানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট শুদ্ধতার স্টার্লিং সিলভার বেছে নিন। কলকাতার বাজারে এখন অনেক জুয়েলার ডিজিটাল পেমেন্ট এবং কিস্তিতে কেনার সুবিধা দিচ্ছে, যা ক্রেতাদের জন্য সুবিধাজনক। দর্শকবৃন্দ, আপনি যদি সোনা বা রূপো কিনতে চান তাহলে আজকের দামের সুযোগ নিন, তবে বাজারের প্রবণতা ভালোভাবে পর্যবেক্ষণ করুন। আরও আপডেটের জন্য আমাদের সাথে থাকুন।
দর্শকবৃন্দ, এই সোনা ও রূপোর দামের খবর আপনাকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং বেল আইকন টিপে নোটিফিকেশন চালু করুন। আপনাদের সঙ্গে আবার কাল দেখা হবে।